হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো দুমুখো সাপ নিয়ে। বন্ধুরা, আপনাদের মনে হয়তো একটা প্রশ্ন জাগতে পারে, আসলে দুমুখো সাপ কি সত্যিকারের নাকি গুজব? হ্যাঁ, দুমুখো সাপ আছে, তবে মানুষ যেভাবে এর বর্ণনা দেয় তেমন নয়। অনেকে নাম শুনে ভাবে এদের মাথা বা মুখ হয়তোবা দুটো। আসলে এদের মাথা ও মুখ একটাই, কিন্তু এদের মাথা ও লেজ দেখতে প্রায় একই রকম লাগায় এদেরকে দুমুখো সাপ বলা হয়। বন্ধুরা, আপনাদের আরেকটু বিস্তারিত বললে হয়তো আপনারা বুঝতে পারবেন। এদেরকে দেখতে অনেকটা কেঁচোর মতো লাগে। কেঁচোর মতো হলেও নলাকার দেহে খণ্ডায়ন থাকে না। এরা দৈর্ঘ্যে ছয় থেকে সতেরো সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। এদের রং রূপালী ধূসর হয়ে থাকে, আবার ঈষৎ বাদামিও হতে পারে। এদের মাথা ও ঘাড় সুস্পষ্টভাবে পৃথক নয়। এদের চক্ষু ক্ষুদ্রাকার, ছোট্ট বিন্দুর মতো। চোখ আলোকসংবেদী হয়। এই সাপ নিশাচর। এদের বসবাস মাটির নিচে পিঁপড়ে বা উইপোকার বাসাতে। এছাড়াও এদেরকে ভিজে স্যাঁতস্যাঁতে জঙ্গল, বাগান এবং বিভিন্ন ফসলি ক্ষেতের ভেজা মাটিতে দেখতে পাওয়া যায়। এদের জীবন আচরণ অনেকটাই মাটির আর্দ্রতার উপর নির্ভর করে। খাদ্য তালিকার মধ্যে এরা পিঁপড়া এবং উইপোকার ডিম এবং বিভিন্ন লার্ভা খেয়ে জীবন ধারণ করে। এরা প্রজনন মৌসুমে ডিম পাড়ে। ডিম ফুটে পার্থেনোজেনেসিস পদ্ধতিতে প্রজনন ঘটে। আফ্রিকার বিভিন্ন এলাকায় এবং বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে দুমুখো সাপ দেখা যায়। এই সাপটি প্রকৃতির জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি এরা প্রকৃতির ইকোসিস্টেমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই সাপটি প্রকৃতি থেকে দিন দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এই সাপটিকে বিলুপ্তি হতে রক্ষা করতে চাইলে আমাদের সবাইকে সচেতন হতে হবে। আর এই সাপটি বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, চীন সহ নানা দেশে পাওয়া যায়। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। সাপটির নাম দুমুখী হলেও এদের মুখ একটি। আর এ ধরনের সাপের সুন্দর সুন্দর ভিডিও পেতে our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলের সাথেই থাকুন। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Following the light that sets me free.